নমস্কার। বৃত্তিমূলক স়ংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আমি আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই গভীর রাতে আপনাদের সামনে উপস্থিত হওয়ার একমাত্র উদ্দেশ্য, বর্তমান পরিস্থিতিটা স়ংগ্রামী মঞ্চের শীর্ষ নেতৃত্বরা পর্যবেক্ষণ করে যে নির্যাস বার করেছে এবং তার ওপর ভিত্তি করে যে পদক্ষেপ নেয়ার চেষ্টা করছে তা আপনাদের সামনে তুলে ধরা। আপনারা এর আগেও দেখেছেন, বিগত এক বছর ধরে স়ংগ্রামী মঞ্চ বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে চলেছে। এই কর্মসূচি বৃত্তিমূলকের বর্তমান পরিস্থিতিতে স়ংগ্রামী মঞ্চের পক্ষ থেকে স়ংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বর্তমান স্টেট ফান্ডেড বৃত্তিমূলককে বাঁচিয়ে রাখার জন্য বৃত্তিমূলকের সঙ্গে জড়িত ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্য এবং বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী, নোডাল স্টাফ প্রত্যেকের জীবন ও জীবিকাকে সুরক্ষিত রাখার প্রয়াস। আমরা বছর খানেক ধরে লক্ষ্য করছি বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে চলেছে কারিগরি শিক্ষা দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তরের অধীন ডাইরেক্টরেট মানে ডিভিইটি এবং কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে থাকা প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকা বিধিবদ্ধ সংস্থা কারিগরি বৃত্তিমূলক ও দক্ষতা উন্নয়ন সংসদ। আজকাল কোনো নোটিফিকেশনের প্রয়োজন হয় না, সমস্ত জিনিসকে গোপনে রেখে ফোনে ফোনে নির্দেশ দিচ্ছেন আধিকারিকেরা। কেন কেন দেয়া হচ্ছে না সঠিক বিজ্ঞপ্তি?
একটু ভেবে দেখতে অনুরোধ করছি আপনাদেরকে। বিগত বছরখানেক ধরে এইট প্লাস স্তরের যে S T T short term training programme চলছে, তার প্যারামেডিক্যাল কোর্সগুলোকে নিয়ে যে চূড়ান্ত নাটক মঞ্চস্থ করে চলেছেন আধিকারিকেরা, তা এটাই প্রমাণ করে। ভাবুন দেখি, তেইশ চব্বিশ, একটু পেছনে যাই আমরা, তেইশ চব্বিশের রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন তার নোটিফিকেশন হয়েছে। নোটিফিকেশনের মধ্যে প্যারামেডিক্যালেরও নাম ছিল, যারা অ্যাফিলিয়েশন পাবে, রিনিউয়াল পাবে। কিন্তু অদ্ভুত রকমভাবে ভিটিসিগুলো সঠিক পদ্ধতিতে রিনিউয়াল অ্যাপ্লিকেশন করার পরও দীর্ঘ সময় ধরে প্যারামেডিক্যাল কোর্সগুলোর রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন হোল্ড করে রাখা হয়েছিল। বারংবার বারংবার বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে দরবার করা হয়েছে, বারংবার সংসদকে চিঠি দেয়া হয়েছে, ডাইরেক্টরেটকে বলা হয়েছে, মূক ও বধির রয়েছেন তারা। সামনে বিভিন্ন ভিটিসিকে ফোনের মাধ্যমে আধিকারিকেরা জানিয়েছেন নিউ হেলথ কেয়ার পোর্টালে চলে যেতে হবে। আমরা লক্ষ্য করেছি আমরা লক্ষ্য করেছি অক্টোবর মাসে রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের যে নোটিফিকেশন হয়েছিল সেখানে নাম ছিল প্যারামেডিকেলের। আবার লক্ষ্য করেছি দু হাজার মানে দু হাজার তেইশের ডিসেম্বরে হেলথ ডিপার্টমেন্ট আর কারিগরি শিক্ষা দপ্তর দুজনের প্রিন্সিপাল সেক্রেটারির যে যৌথ বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেখানে নিউ হেলথ কেয়ার পোর্টাল, সেখানে কোনো জায়গায় বলা হয়নি যে এক্সিস্টিং স্টেট ফান্ডেড ভোকেশনালের এসটিটি প্যারামেডিক্যাল বন্ধ করে দেয়া হলো, কিন্তু নতুন একটা হেলথ কেয়ার শুরু হলো। তারপর থেকেই দেখলাম নাটক, হোল্ড করে রেখে বাধ্য করা হবে ভিটিসিগুলোকে চলে যেতে। যখন একগুয়ে মনোভাব নিলাম আমরা, আমরা বললাম এটা কিভাবে সম্ভব, রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের কথা হচ্ছে আর ওখানে তো নতুন করে অ্যাফিলিয়েশনের কথা বলা হচ্ছে, তাহলে তো রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন মানে কোর্সটা চলছে তার রিনিউয়াল, আর এখানে নতুন করে অ্যাফিলিয়েশন, সেটা কিভাবে সম্ভব? বহুভাবে চাপ প্রদর্শন করেও যখন হলো না, তখন এই রিসেন্টলি সাম্প্রতিক সময়ে এই যে দু হাজার চব্বিশ পঁচিশের রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের নোটিফিকেশনের বেশ কিছুদিন আগে আমরা বর্তমানে সিএও সংসদের সঙ্গে আলোচনায় যখন তুলে ধরলাম সমস্ত বিষয়গুলো, যে নোটিফিকেশন হয়েছে, অ্যাপ্লাইও করেছে, হোল্ড করে রাখে রেখেছেন, কারণ জানানো হয়নি কেন, এবং কিছু প্যারামেডিকেলের শিক্ষক প্রশিক্ষক যখন চিঠি দিয়ে এটা জানতে চাইলেন এবং তারা আদালতে যাওয়ার জন্য যখন রিট রেডি করে ফেলেছেন, এমন সময়ে হঠাৎ করে হোল্ড তুলে দেয়া হলো। চাপে পড়েই তোলা হলো। আলোচনার নিরিখে ওনারা বুঝতে পারলেন হয়তো বিশাল বড় ভুল হয়ে গেছে, তাহলে তো সমস্যা হবে, হঠাৎ করে তুলে দেয়া হলো। এবং তুলে দেওয়ার সময় কি অদ্ভুত ব্যাপার, সবার কিন্তু হোল্ড উঠল না। কেউ কেউ দু হাজার তেইশ চব্বিশের রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন অ্যাপ্লাই করতে পারেননি। কেন পারেননি? পারেননি এই কারণে, সেই সময় মৌ আছে কি না জানতে চাওয়া হয়েছিল প্যারামেডিক্যাল কোর্সগুলোর জন্য, ইয়েস অর নো। প্রথমে নো করে দিয়েও অ্যাফিলিয়েশন করা যাচ্ছিল, পরবর্তীকালে নো করলে আর অ্যাফিলিয়েশন পোর্টাল কাজ করছিল না, ইয়েস বলতে হবে, তবে আবার মৌটাকে আপলোড করতে হবে, তাই অনেকে করতে পারেননি। তাদের যাদের অ্যাফিলিয়েশনটা হোল্ড হয়েছিল সেই ভিটিসিগুলো তো ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনও করাতে পারলো না আজ অবধি, আগের সেশনের পরীক্ষাটাও দেওয়াতে পারলো না। কি অদ্ভুত একটা বিষয়। এবং যখন হোল্ড তোলা হলো আমরা দেখলাম যে অ্যাফিলিয়েশনটা কিন্তু দিয়ে দেয়া হলো সেই আগের থেকে। দেয়া হলো কবের থেকে? আগের থেকে। মানে যে সময় অন্য কোর্সগুলোকে অ্যাফিলিয়েশন দেয়া হয়েছে ঠিক সেই সময়ে এদেরও রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনটা দেয়া হলো, ওই ডেটে ছাড়লো আজকে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত বিষয়। কাগজে কলমে দেখিয়ে দেওয়া হলো, অ্যাফিলিয়েশন হোল্ডই করা হয়নি। এবার আবার নতুন ব্যাপার, নতুন নাটক, নতুন ড্রামা। এবার আমরা কি দেখলাম? এবার দেখলাম রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের নোটিফিকেশনে প্যারামেডিক্যালের নাম নেই। আবার যখন অ্যাফিলিয়েশন পোর্টালটা খুললো, রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন চালু হলো, বহু প্যারামেডিক্যালের ভিটিসি প্রথম প্রথম অ্যাফিলিয়েশন করে ফেললো এবং অ্যাফিলিয়েশন ফি একশো টাকা তাদের জমাও পড়ে গেল, বহু বহু করেছে।
তারপর হঠাৎ করে সেটা বন্ধ করে দেয়া হলো, আর অন্যরা করতে পারছে না। এবং এই যে প্যারামেডিকেলের যে অ্যাফিলিয়েশনটা হচ্ছে না বা এটা এইভাবে হবে না, নতুন হেলথ কেয়ার পোর্টালে করতে হবে, এইটা আর চলবে না, নতুন পনেরোটা কোর্স চালাবো, ট্রেনিং কোয়ালিটি ভালো করার চেষ্টা করব, এইভাবে নতুন স্বচ্ছভাবে চালাবো, তাহলে সেটা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে না কেন? ফোনে ফোনে হচ্ছে কেন? কেন সামনে নিয়ে আসা হচ্ছে না পুরো বিষয়টা? কেন ক্লিয়ারলি অফিসিয়ালি একটা নোটিফিকেশন করা হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন। এটা কি সাপ্রেশন অফ ফ্যাক্ট? এটা কি এইভাবে লুকিয়ে রেখে বাধ্য করা হবে প্যারামেডিক্যালের ভিটিসিগুলোকে নতুন হেলথ কেয়ার পোর্টালে চলে যেতে? আমরা এটাও দেখেছি যেসব ভিটিসিতে প্যারামেডিক্যালের সঙ্গে অন্য কোর্সগুলো চলছে তাদের অ্যাফিলিয়েশনও ডিস্টার্ব হয়েছে, কারণ টিচার ইনস্ট্রাক্টর ম্যাপিংয়ের সময় প্যারামেডিক্যালের টিচারদের ম্যাপিং করা যাচ্ছে না বলে অ্যাফিলিয়েশন পার্ট ওয়ান তারা কমপ্লিট করতে পারছেন না, অ্যাফিলিয়েশন পার্ট টুতে মুভ করতে পারছেন না। দেখেছি দেখেছি তার মানে কি চাপটা আরও বাড়ানো হচ্ছে, আমাদের মধ্যে একটা সমস্যা তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যাতে এই সমস্যার মাধ্যমে এইচএমদের ওপর চাপ তৈরি করে কোনো নোটিফিকেশান না দিয়ে সবাইকে বাধ্য করা হবে নতুন পোর্টালে চলে যেতে, এবং বলা হবে ওরা স্বেচ্ছায় চলে গেছে। কেন? যদি এটা পলিসি হয়ে থাকে তাহলে নোটিফাই করে কেন করা হচ্ছে না? এটাকে মেনে নিতে হবে, এটা আইনসম্মত। এটার বিরোধিতা করলে বলা হবে আমরা বিরোধী। না, আমরা বৃত্তিমূলকের পক্ষে, আমরা স্বচ্ছতার পক্ষে, সঠিক পদ্ধতিতে এটা বলতে হবে। কেন বলা হচ্ছে না? ভেবে দেখুন না। এই ধরনের কাজ ডাইরেক্টরেটও করে চলেছে দিনের পর দিন, বহুদিন হয়ে গেছে। টার্মিনাল বেনিফিটের জন্য জমা দিয়ে দিয়েছে, যারা অবসর নিয়েছেন, ষাট বছর হয়ে গেছেন, এক বছর দেড় বছর হয়ে গেছে, তারা তাদের টার্মিনাল বেনিফিট পাচ্ছেন না। ইনক্যাপাসিটেশনের কথা বলছে না, কোনো অক্ষমতা। আমরা তো দেখেছি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বৃত্তিমূলক শিক্ষক, তাই বোধহয় অক্ষমতার কথা এখন যেটা বলছেন সেই অনুযায়ী তাকে ছ মাস আগেই পোর্টাল থেকে বাদ দিয়ে দিয়েছিলেন, ব্লক করে দিয়েছিলেন। কি অমানবিক! কোনো কথা বলেন না। প্রত্যেকবার রিকুইজিশনের সময় কি করতে হবে? মুচলেখা দিতে হবে। কেন? কোন আইনে আছে? কেন মুচলেখা দেবো আমরা বারবার?
কিন্তু যখন ইপিএফ এর কথা বলবেন, বলে দেবেন ফাইল মুভ করছে, নবান্নে আছে, খোঁজ নিয়ে দেখা যাবে। যেখানে ওনারা বলবেন সেই কনসার্ন অফিসারের কাছে ফাইলটা নেই। পোস্ট ক্রিয়েশনের কথা বলবেন, অথচ ফাইলটা মুভ করবে না। কোনো নোটিফিকেশন না করে বিভিন্ন ধরনের আচরণ। মালদা, দক্ষিণ দিনাজপুরে যারা এইচএস ভোকেশনাল পাস করেছে তারা কলেজে ভর্তি হতে পারছে না, জানানো হচ্ছে জানানো হচ্ছে তাদের ভার্টিক্যাল মোবিলিটি আটকে যাচ্ছে। কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই, সেগুলোকে ঠিক করার কোনো চেষ্টা নেই। শুধু একটাই চেষ্টা, বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষকদের বিভিন্ন রকম ভাবে বিপদে ফেলতে হবে। গুগল ফর্ম দেওয়া হচ্ছে, কত স্টুডেন্টের প্লেসমেন্ট হয়েছে জানাতে হবে। দু হাজার সাতের পর কোনো নন রেকারিং গ্রান্ট দেওয়া হয়নি। অ্যাডভান্স ইকুইপমেন্ট লাগবে এনকিউআর এনলিস্টেড এনএসকিউএফ কোর্সগুলোকে পড়াতে, এনএসকিউএফ অ্যালাইন কোর্সগুলোকে পড়াতে, তার জন্য কোনো fresh non recurring grant issue হয়নি। অনেকবার বলার পর কিছু ভিটিসিকে একটা নন রেকারিং গ্রান্ট দেওয়া হয়েছে, তার আবার ই টেন্ডার হবে, একটা কমপ্লিকেটেড প্রসিডিওর। ই টেন্ডার স্কুলের লেভেলে কিভাবে করা হবে, ই টেন্ডার করার অভিজ্ঞতা তাদের আছে কিনা, কিভাবে হবে সেই সংক্রান্ত সঠিক পদ্ধতিতে কাউকে কিছু বুঝিয়ে দেয়া হয়নি। এসেছে সেই অ্যামাউন্ট, কিছু খুব সামান্য কিছু বিটিসিতে পড়ে আছে ব্যাংকে, সেটাকেও ইউটিলাইজ করা যাচ্ছে না। সঠিক সময়ে না দেয়া হচ্ছে টার্মিনাল বেনিফিট, সঠিক সময়ে পাওয়া যাচ্ছে না ডেথ কম্পেনসেশন। ইপিএফ এর নামে যা তথ্য দেয়া হচ্ছে সেই তথ্য সঠিক নয়, না পাওয়া যাচ্ছে পে বিল, রোজ রোজ নতুন নতুন নিদান, একটা সেকেলে পোর্টাল, প্রতি মুহূর্তে সেই পোর্টালে কাজ করা যায় না, প্রচণ্ড উৎপীড়ন, বিভিন্ন ধরনের সমস্যা। ইভেন এবারে তো রেকারিং গ্রান্টের ইউসি দিতে গিয়ে, মে মাসের ইউসি দিতে গিয়ে শিক্ষক প্রশিক্ষকদের নাকাল অবস্থা।
কেন অফিস অ্যাসিস্ট্যান্ট নেই, কেন গ্রুপ ডি দুজন নেই, পূরণ করতে হবে, না করলে ইউসি সাবমিট হবে না। এই যে রেস্ট্রিকশনগুলো কোথায় দেয়া আছে, এরকম ঘটনা ঘটতে পারে সেগুলো না বুঝে নতুন নতুনভাবে পোর্টালের ব্যাপার, পোর্টালের ডিজাইন পাল্টে দেয়া, কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই, করে দিচ্ছি, রোজ রোজ নোটিফিকেশান, রোজ রোজ নতুন নোটিফিকেশান, উৎপীড়নের একদম চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। মানে বলা হচ্ছে এইভাবে দম আটকে মেরে ফেলবো এক্সিস্টিং ভোকেশনালকে। মানবে না বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, মানবে না, লড়াই হবে। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? শেষ রক্তবিন্দু দিয়ে লড়বে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছেন আমাদের, অস্বচ্ছতায় ভরে গেছে ডাইরেক্টরেট, অস্বচ্ছতায় ভরে গেছে সংসদ। আমরা প্রস্তুত, হাইকোর্ট চলবে, রাজপথের লড়াই চলবে। আলোচনার জন্য বারবার কর্ণপাত করছেন না, কিন্তু বারবার চিঠি দিয়েছি আমরা। এবার আর আপনাদের ওপর ভরসা করছি না। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠাচ্ছি আমরা, ভারপ্রাপ্ত কারিগরি মন্ত্রীকে জানাচ্ছি আমরা, এবং এই বিষয়টার শেষ দেখে ছাড়বো আমরা। তাই শিক্ষক প্রশিক্ষক নৈশপ্রহরী বন্ধু আপনাদের বলি, নৈশপ্রহরী ভাইদের বলি, আপনারা এখনো ব্যাংকে টাকা পাননি। আপনাদের তো দিন মজুর বলছে, আপনাদের দিন মজুর বলছে, আপনারা মাসের শেষে মাইনে পান, আপনারা নাকি দিন মজুর। এইগুলোকে মানা যাবে না। তাই সবাইকে হাত জোর করে বলছি, সংগঠিত থাকুন। আমাদের মনুষ্য পদবাচ্য মনে করছে না, নিজেদের স্বার্থে, বৃত্তিমূলকের স্বার্থে, স্টেট ফান্ডেড ভোকেশনালকে বাঁচাতে শেষ রক্তবিন্দু দিয়েও লড়াই হবে। নীতির স্বার্থে, নিয়ম মেনে, গণতান্ত্রিক পদ্ধতিতে, আইন মেনে লড়াই চালিয়ে যাবে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। আমরা জানি আপনারা সঙ্গে আছেন। মেডিকেলের শিক্ষকদের বলছি, আতঙ্কিত হবেন না, আমরা সঠিক পথে আছি।
আমাদের প্রত্যেকের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, আমাদের প্রত্যেকের এমপ্লয়ি আইডি, আমাদের প্রত্যেকের ট্রেজারি ম্যান্ডেট আছে, আমাদের প্রত্যেকের উৎসব বোনাস আছে, আমাদের প্রত্যেকের টার্মিনাল বেনিফিট আছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার দিয়েছেন, এটা আইন। তাই কারোরও মাইনে বন্ধ হবে না, শুধু দৃঢ়তার পরিচয় দিতে হবে। বিভিন্নভাবে হতাশ করে, ফোনে ফোনালাপ করে, মন ভেঙে দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে লক্ষ্য থেকে। হবে না, লক্ষ্যে অবিচল থাকতে হবে। আমরা পালিয়ে যাব না, আমরা লড়াই চালিয়ে যাব। আমরা কুইটার্স নই, এটা প্রমাণ করে ছাড়ব। তাই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন রাখলাম, এই জুলাই মাসের শেষে সম্ভাব্য উনত্রিশে জুলাই থেকে কলকাতার রাজপথে মুভমেন্টে যাচ্ছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, এবং এই একই সময়ে হাইকোর্টে কেসগুলো মুভ করবে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। ট্রান্সপারেন্সি মেনটেন করে বিজ্ঞপ্তি দিয়ে কোনো কিছু না করে অন্যরকম পদ্ধতিতে যেভাবে এক্সিস্টিং স্টেট ফান্ডেড ভোকেশনালকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে লড়াই হবে। আমাদের ইপিএফ দেওয়ার চেষ্টা নেই, আমাদের পে বিল দেওয়ার চেষ্টা নেই, নাইট ওয়াচম্যানদের ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার চেষ্টা নেই, ষাটটা পঁয়ষট্টি করার চেষ্টা নেই, পোস্ট ক্রিয়েশনের কোনো ব্যবস্থা নেই, শুধু নিদান। মানছি না, মানব না, এ লড়াই চলবে, বৈধ এ লড়াই চলবে, রুজি রুটির বৈধ আইনি এ লড়াই চলবে, গণতান্ত্রিক পদ্ধতিতে এ লড়াই চলবে, চোখে চোখ রেখে এ লড়াই চলবে। পিঠ যদি ঠেকে যায় দেওয়ালে, অস্তিত্ব রক্ষার এ লড়াই চলবে। অন্যরা নিষ্পুট নিশ্চুপ থাকতে পারে, অন্যরা সাপোর্ট করতে পারে, ভিডিওর নিচে রিমার্ক দিয়ে অনেক বাজে বাজে কথা বলতে পারে, ঘরের মধ্যে বসে থেকে বলে, বেরিয়ে কিছু করে দেখাক।
এই অবস্থা থেকে, বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের এই অবমাননা থেকে, এই হ্যারাসমেন্ট থেকে বাঁচানোর জন্য কিছু করে দেখা, কেউ কিছু করে না, কিন্তু সংগ্রামী মঞ্চ করে, করবে, করছে, চলছে, চলবে, এই লড়াই চলছে। আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন, কেউ আতঙ্কিত হবেন না। একসঙ্গে লড়াই করব, সঠিক পথে আছি, এ লড়াইয়ে আমাদের জয় হবেই যদি আমরা মানসিক দৃঢ়তা বজায় রাখতে পারি। আমাদের নেতা শ্রদ্ধেয় শ্রী অর্পণ মজুমদার মহাশয় আপনাদের জানিয়ে দিতে বলেছেন যে মানসিক দৃঢ়তা রেখে লড়াই চলবে। তাই মানসিক দৃঢ়তা ধরে রাখুন, সামনের দিনে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আশা করি আপনারা সকলে সহযোগিতা করবেন। পরিস্থিতিটা এই, কিন্তু এইভাবে আমাদেরকে সরিয়ে দেয়া যাবে না। আমরা বুঝতে পেরেছি, আইনজীবীদের সঙ্গেও আলোচনা হয়েছে এবং শীর্ষ নেতৃত্ব আলোচনা করে আগামী উনত্রিশে জুলাই থেকে কলকাতার রাজপথে আন্দোলনেরও চিন্তাভাবনা ফাইনালাইজ করে ফেলেছে। আজ এই অবধি থাক, আপনাদের প্রতি আস্থা রইল।